এই ভিডিওতে আজকে হ্যামস্টার কমব্যাটের ডেলি চিপার কোডটি কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো, আর ডেলি চিপার কোডটা কি সেটাই জানতে পারবেন। আজকে ডেলি চিপার কোড হলো টিকার। টিকারের প্রথম ওয়ার্ডটা হলো টি, টি এর জন্য একটা ড্যাশ দেওয়া লাগবে। তারপর আছে I, I এর জন্য দুইটি ডট। তারপর আছে সি, সি এর জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট, আবার একটি ড্যাশ, আবার একটি ডট। তারপর আছে কে, কে এর জন্য একটি ড্যাশ, একটি ডট, আবার একটি ড্যাশ। তারপর আছে ই, ই এর জন্য জাস্ট একটি ডট। তারপর আছে আর, আর এর জন্য একটি ডট, একটি ড্যাশ, আবার একটি ডট। আজকের কোডটি ছিল টিকার, পেয়ে গেছি আজকের 1 মিলিয়ন কয়েন হয়ে গেছে আজকে ডেলি সুপার কোড সমাধান। আর আপনারা প্রত্যেক দিন সলভ করার চেষ্টা করবেন।